ওরে আমার রাজত্বহীন রাজপুত্র রে, শাপলা বলে ইলিশ মাছ দিয়ে খাতি হয়, দাঁড়া দেখাচ্ছি শাপলা কি করে খাতি হয়। আসসালামু আলাইকুম। শাপলা নাকি ইলিশ মাছ ছাড়া খাতি ভাল লাগে না, এ কথা খিডা কইছে তারে আমার কাছে দরিয়ে নিয়ে আয়, আজকে শাপলা খাওয়াই দেব। শাপলা কুটা তো কারোর শিখানো লাগবে না, যে ক্লাস ফোরে পড়ে সেও জানে যে শাপলা কি করে কুটতে হয়। শাপলাগুলোকে তিন চারবার পানি পরিবর্তন করে করে ধুয়ে কসলায় কসলায়ে দেন হচ্ছে রান্না করতে হবে। না না, আগে কিন্তু রান্না করা যাবে না। শাপলা দিয়ে দেখিছো কি পরিমাণ ময়লা পানি বের হইছে। শাপলা খালে বিলি পচা পানিতে থাকে, এইগুলো কিন্তু সুন্দর মতো করে রান্না করতে হবে, না হলে আবার জীবাণু যদি পেটের মধ্যে চলে যায় তাহলে আবার অসুখ বিসুখ হবে না। চুলোর উপরে কড়াই বসায় পানি দিয়ে হলুদ আর লবণ দিয়ে পানিটারে এইভাবে ফুটোয় নিয়ে তারপরে যে শাপলাগুলো ধুয়ে রাখিছি না ওইগুলোকে দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতন। শাপলা হচ্ছে খালে বিলে হয়, বলা তো যায় না যে কোন জায়গাতে কি আনা। আর এই শাপলা কিন্তু এইভাবে সেদ্ধ করে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর সবসময় চেষ্টা করতে হবে যে যেগুলো নর্দমা মানে ময়লা পানিতে জন্মে সেইগুলো রান্না করার সময় এভাবে সেদ্ধ করে নিলে কিন্তু ওর জীবাণুটা একদমই কেটে যাবে। আর ওর ভিতরে যেহেতু ফাঁকা ফাঁকা, এর জন্য অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। তো এখানে সেদ্ধ করে নিয়ে আমি একটা ছাঁকনিতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে আরও দুইবার ধুয়ে তারপর এভাবে চিপে চিপে পানিটা ফেলে দিয়ে আবার পানি ঝরাতেই হচ্ছে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তো চিপার পরে কিন্তু তেমন একটা পানি গলে না, তো এইভাবে চিপে চিপে কিন্তু আমি পানিটা সুন্দর মতো করে ফেলে দিলাম। তারপরে হচ্ছে একটা ব্লেন্ডারের জারে করে নিয়ে দুটো গুল্লি দিয়ে দেন হচ্ছে পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারো। তো আমার কাছে তাড়াতাড়ি করে খেতে হবে, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে ব্লেন্ডারের জারে করে আমি এভাবে পেস্ট করে নিছি। তো চুলা একটা কড়াই বসিয়ে দেন হচ্ছে তার ভিতরে দিয়ে দিলাম কালো জিরে আর হচ্ছে দুইটা রসুন। তো রসুনের কোয়াটা আমি এইভাবে ছিলে নিয়ে তারপরে হচ্ছে তেলের সাথে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে চিংড়ি মাছ। তো শাপলা তো হচ্ছে সবাই বলে ইলিশ মাছ দিয়ে খেতে হয়, তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভুনা ভুনা করব। তো এইখানে লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ তেলের সাথে সবগুলো উপকরণ কষায় নিয়ে তারপরে হচ্ছে যে মানে ব্লেন্ডারে করে যে শাপলাটা বাইটে নিয়ে এসেছি ওইটা ঢালে দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে রান্না করে নেব। তো এইখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, শাপলা থেকেই তো এমনি পেস্ট করার সময় অনেকখানি পানি গলেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেন হচ্ছে এখন হচ্ছে তেল উঠা ওঠা ভাব চলে আসছে।
এখন খুন্তি দিয়ে অনবরত নাড়ে চাড়ে তারপরে রান্না করে নিতে হবে। এখন কিন্তু চুলার পাশেতে কোনো মতে সরা যাবে না, কারণ এইখানে এখন তলানিতে লেগে যাবে। তো অনবরত নাড়ায় চাড়ায় দেন হচ্ছে ভাজা ভাজা মানে ভুনা ভুনা করে তারপরে চুলা থেকে নামায় নিতে হবে। তো আমার রান্নাটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম ভাতের সাথে এই শাপলা খেতে যে কি পরিমাণ মজা, খিদা কইছে যে শাপলা ইলিশ ছাড়া খাওয়া যায় না। লেবু চিপে যদি এইভাবে খাওয়া হয় তাহলে মুখ ফিরাতে মানে কি আর কব। তোমরাও কিন্তু আমার মতো এইভাবে করে শাপলা রান্না করে বাড়িতে খাবা আর আমারে মেনশন করে দিবা, আমি তোমাদের ভিডিও দেখে আসবো। আর বেশি কিছু লাগে না, অল্প কিছু সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম রান্না করা যায়। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।